হ্যালো, ভাবছেন এটা বিদেশের কোনো এলাকা? আসলে ভাবারই কথা। পুরো এলাকার যে মানে শীতের কুয়াশা, বাংলাদেশে তো এখন আর শীত নাই, যার জন্য আপনারা ভাবতেই পারেন যে হ্যাঁ এটা বাংলাদেশ না, আসলেই বাংলাদেশ। আমি মূলত নিজেই বিস্মিত হয়ে আপনাদেরকে নিয়ে আসছি। সে বিষয়টা হলো যে এটা পার্বত্য চট্টগ্রামের খাগড়াছড়ি জেলার অন্তর্গত সদরের কাছাকাছি একটা এলাকা, এখান থেকে বেশি একটা দূরে না। তো সদর নাম হলেও এই এলাকার বেশিরভাগই এরকম উঁচু নিচু পাহাড়েই ঘেরা, যার জন্য <clears throat> এরকম সারাদিন প্রায় বৃষ্টি হয়েছে। আর এই সকালবেলা এবং সন্ধ্যাবেলায় এরকম কুয়াশা এখানে থাকেই। অনেক সময় দিনের বেলাতেও কুয়াশা পাওয়া যায়। আমি আস্তে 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 চেষ্টা করতেছি পুরো এলাকাটা দেখানোর জন্য। শীতের কুয়াশা, বৃষ্টি, প্রাকৃতিক দৃশ্য, সুন্দর আকাশ, সব কিছু মিলিয়ে মানে মন ভরে দেখার মতো একটি জায়গা এগুলো। আলহামদুলিল্লাহ, অনেক ভালো একটা এলাকা নিজেও দেখলাম, আপনাদের সাথেও শেয়ার করার চেষ্টা করলাম। কেমন হচ্ছে, যদি ভালো লাগে আপনাদের কাছে তো জানাবেন। ওটা অনেক দূরের পাহাড়, মূলত আমি ক্যামেরা দিয়ে জুম করে কাছে নিয়ে আসছি। ক্যামেরাতে যত সহজ দিয়ে দেখলাম, এর সাথে 1000 গুণ কষ্ট হবে এই সমস্ত এলাকায় যদি ভ্রমণ করা হয়। অধিকাংশই জনগোষ্ঠী ত্রিপুরা, বোম, চাকমা, বাঙালি মুসলমানও আছে খুবই কম। এই আলহামদুলিল্লাহ মন ভরে যায়। অসুস্থ লোকদের সুস্থ হওয়ার জায়গা এগুলো, কিন্তু প্রচুর এনার্জি থাকতে হবে, আর নাহলে এই পাহাড় উঁচু নিচু বিষয়গুলো আছে, এগুলো তারা লুট নিতে পারবে না। তবে এখানে সবচাইতে যেটা ভালো লাগে, এখানে সতেজ নিঃশ্বাস নেওয়া যায়, বাতাসগুলো খুবই সুন্দর। জেলা শহর বা ঢাকা সিটির যেই সমস্ত আবহাওয়া, ওই আবহাওয়ার চাইতে অনেক অনেক ভালো এখানকার আবহাওয়া। আসলে কি বলবো, আমি বলবো যে এটা রুগীদের জন্য সুস্থ এলাকা, এরকম কিছু একটা। অনেক দূরে লাইট দেখতে পাচ্ছেন, সেটা সম্ভবত কোনো বাজার বা কোনো কিছু হবে। তো এটা আরও কাছে আনা যায়, আমি আচ্ছা চেষ্টা করছি একটু নিয়ে আসার। হ্যাঁ এই লাইট, আবার সেম সেম সেম। তো আবার প্রথম দৃশ্য নিয়ে আসলাম, কেমন হলো জানাবেন। আকাশের মতো বিশাল থাক আমাদের মনগুলো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসলে মন চাচ্ছে না এই দৃশ্যগুলো ক্যাচ করা বাদ দিই, তবুও দিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।